হ্যালো, এই যে এক ভাই, পিছনে এক ভাই, প্রিয়াঙ্কা, আর সামনে এক বোন। যাচ্ছি আমরা এখন চা খেতে। হাই করো। প্রিয়াঙ্কা কি করছে?
অটালে প্রাণ নিয়ে নিচ্ছে খাবো খাবো করে।
আমরা যাচ্ছি এখন আটলার দিকে চা খেতে।
আমি একটু ভুল বলেছিলাম, আমরা আটলা যাইনি, কোথায় গেছিলাম সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো।
ব্যাট যাও, ব্যাট যাও। নিয়ে নিয়েছি বিস্কিট। এনাকে দেখো একদম পা পা তুলে খেতে শুরু করেছে। চা নিয়ে চলে এসেছে আমাদের মীনাক্ষী। নিয়ে নিয়েছে এতগুলো চিপস। চার নাম্বার কাপ চলছে। তো আজকে আমরা চলে এসেছিলাম চা খেতে বেলের মোড়, অর্থাৎ এই যে সামনে দেখতে পাচ্ছ ম্যাগি পাঞ্জাব, আর তার উল্টো দিকেই হচ্ছে যে কৈলাসপতি সেবা, তার পাশেই হচ্ছে এই চায়ের দোকানটা। তো এখানেই এসেছিলাম আজকে চা খেতে। তো জিৎ এদিকে আয়, কেমন চা খেলি বল?
চা দারুণ, চাটা এখানে খুব সুন্দর বানায়, চায়ের টেস্টও খুব সুন্দর, দাদার ব্যবহারটাও খুব ভালো।
সত্যি খুব সুন্দর চা বানায় একদম।
চা অনেক রকমের বিস্কিটও পাওয়া যাচ্ছে।
তোমরা এখানে আসতে পারো চা খেতে।
একদম।
টাটা।